নমস্কার, বিদেশের দিনযাপনে আরও একবার চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক মাসের জন্য ছেলের স্কুল অ্যাবসেন্ট করে এবারে আমরা ইন্ডিয়া এসেছিলাম। এবারে আবার দুর্গাপুজো, ভাইফোঁটা সব একসঙ্গে কভার করছি। সময়টা চোখের নিমেষে শেষ হয়ে গেছিল। দুর্গাপুজো এবং ভাইফোঁটার মাঝেই উড়িষ্যা ঘুরেও এসেছিলাম আমরা। আজ ওই উড়িষ্যা ট্যুরেরই শেষ পর্ব নিয়ে এসেছি। আগের পর্বের লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন আমরা উড়িষ্যার গোপালপুরে। আজ রাতেই ব্রহ্মপুর থেকে আমাদের বাড়ি ফেরার ট্রেন। বঙ্গোপসাগরের পাড়ে অবস্থিত গোপালপুর উড়িষ্যার পপুলার সি বিচ ডেস্টিনেশন। আমাদের মোটেলটা থেকে সি বিচ দু মিনিটের হাঁটা পথ। মোটেল মারমেডটি আপনাদের একটু দেখাই। এসি রুম ছিল, রুমগুলো বেশ বড়, রুম সার্ভিসও ভালো। সকালেই হোটেল থেকে চেক আউট করে চলে যাব রম্ভা। বেরিয়ে যাওয়ার আগে সবাই মিলে বিচে ঘুরে আসা হলো। জোয়ার আসছে, জলের ভালো টান, ভালোই মজা হলো। বিচ থেকে ফিরে হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম। রম্ভার উড়িষ্যা ট্যুরিজমের অফিস ওটিডিসি পান্থনিবাস থেকে চিল্কা লেকের বোট রাইড হয়। আমরা রম্ভায় ওই বোট রাইডটা করব। উড়িষ্যা ট্যুরিজমের রেস্টুরেন্টে লাঞ্চের অর্ডার দিয়ে বোট রাইড করতে চললাম। ফিরে এসে লাঞ্চ করে ব্রহ্মপুর স্টেশন যাওয়া। রম্ভা উড়িষ্যার অফবিট ডেস্টিনেশনে আসে। চিল্কা হ্রদের দক্ষিণ পাড়ে অবস্থিত এই জায়গাটি থেকে চিল্কা লেকের বোট ট্যুর হয়। এখান থেকে ব্রেকফাস্ট আইল্যান্ড, বার্ডস আইল্যান্ড নিয়ে যায়। আইল্যান্ডগুলো নামার উপযোগী নয়, চারপাশে প্রাকৃতিক শোভা অপূর্ব। গোপালপুর সি বিচ থেকে রম্ভা চল্লিশ কিলোমিটার মতো। ওটিডিসি পান্থনিবাস থেকে বোট রাইডটি হয়, তবে ওখানে যারা থাকেন না তারাও কিন্তু ওই বোট রাইডটা করতে পারেন। আমরা লেকের জলে অনেক পরিযায়ী পাখি দেখলাম। হাতে সবসময় ক্যামেরাটা থাকলেও আমাদের ডলফিন দেখাটা ক্যাপচার করতে পারিনি। মাঝি দাদা আমাদেরকে খুবই ভাগ্যবান বলেছিলেন। আমরা একসঙ্গে দুটো ডলফিন দেখতে পেয়েছিলাম।
হাতটা যেখানে জলে টাচ।
ফিরে এসে লেক ভিউ পয়েন্টে কিছুটা সময় কাটিয়ে লাঞ্চ করে নেওয়া হলো। আজকের মতো এখানেই শেষ করলাম। আমাদের ট্যুর প্ল্যানটাও উড়িষ্যা ট্যুরের পাঁচটি ভিডিওতে ব্রেক করে দিলাম। কারো কাজে লাগলে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আবার কোনো এক দিন যাপনের গল্প নিয়ে আসবো। নমস্কার।